এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে শুধু কয়েন। তো তারপর অ্যাপসটি যদি আপনার বন্ধুদেরকে শেয়ার করেন, তা unlimited refer, Google Play gift card, UPI withdrawal, Amazon Pay gift card. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনি অনলাইন থেকে কিভাবে টাকা আর্নিং করবেন। আমাদের সবার হাতেই স্মার্ট মোবাইল আছে, অথচ আমরা এই স্মার্ট মোবাইল দিয়ে কিন্তু অনলাইন থেকে আর্নিং করতে পারি, বাট করে না। তো আজকে এই ভিডিওতে আমি দেখিয়ে দিব যে আপনার হাতে থাকা স্মার্ট মোবাইল দিয়ে আপনি কিভাবে টাকা আর্নিং করবেন। তাহলে চলেন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, এখানে আমি একটি অ্যাপস ওপেন করে নিছি। তো এই অ্যাপসটি আপনি কোথায় থেকে কিভাবে ডাউনলোড করবেন, তো এই ভিডিওর লাস্টে আমি বলে দেব। অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন। বন্ধুরা, এইখানে দেখতেই পাচ্ছেন যে এখানে শুধু কয়েন আর্নিং করতে হয়, সেই কয়েন থেকে আপনি টাকা আর্নিং করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন যে এখানে কতগুলো এখান থেকে এই কয়েনগুলো আর্নিং করছে। তো তারপর এখানে বন্ধুরা, এই অ্যাপসটি যদি আপনার বন্ধুদেরকে শেয়ার করেন, আপনিও খেলতে পারবেন, পাশাপাশি আপনার বন্ধুদেরকেও খেলার সুযোগ করে দিলেন। তো সেখান থেকেও কিন্তু আপনি কয়েন পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন যে নিচের অপশনটা unlimited refer, get 400 coin per referral, ঠিক আছে। একটি করে আপনি শেয়ার যদি করেন, ইনভাইট করেন, তাহলে আপনি 400 করে কয়েন পেয়ে যাবেন। আপনার বন্ধুদেরকে ইনভাইট করার পর তারা যদি এই অ্যাপসটিকে সাইন আপ করে ওপেন করে, তাহলে আপনি 400 কয়েন পেয়ে যাবেন। তারপর বন্ধুরা, এখানে আপনি কিভাবে টাকা আর্নিং করবেন, তো সেই বিষয়ে এখন আমরা আলোচনা করব। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন দুইটা অপশন এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এইখানে কিন্তু একটি দেখতে পাচ্ছেন যে কুইজ, আর একটি হচ্ছে আর্ন মোর, ঠিক আছে। তো এখান থেকে আপনাকে কুইজ মানে কি করে আপনি টাকা আর্নিং করতে পারবেন। আর এখানে আর্ন মোরে আপনি প্রথমে আমি কুইজ অপশনটাতে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো play quiz for 1 minute and collect 10 coin daily, test your knowledge, have fun and win exciting reward every day. তো এটা থেকে আপনি কুইজ খেলতে পারবেন, কুইজ ই করে আপনি টাকা আর্নিং করতে পারবেন। তো এখন আমি আর্ন মোর অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো আর্ন মোর অপশনে ক্লিক করার পর এখানে নিচে আপনি দেখতেই পাচ্ছেন to keep enjoying our service please complete task to activates to earn additional coin, ঠিক আছে। তো আমি এখন কন্টিনিউতে ক্লিক করে দেব।
তো বন্ধুরা, এখান থেকে আপনি গেম আড্ডা, কয়েন আড্ডা, এখান থেকে ফান কুইজ, এগুলো থেকে আপনি টাকা যখন পুরা টাকা আপনার আর্নিং করা হয়ে যাবে, যে এখন আমি টাকাটি উইথড্রল করতে চাই, তাহলে আপনি কিভাবে উইথড্রল করবেন, ঠিক আছে। উইথড্রল করার আগে আমি আপনাদেরকে আরও এক অপশন দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে ডেইলি বোনাসের একটি অপশন আছে, ঠিক আছে। তো এই ডেইলি বোনাস অপশনে আপনি ক্লিক করে দেবেন। তো এখান থেকে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু টুডেজ বোনাস 100 কয়েন, ঠিক আছে। তো 100টি করে কয়েন পেয়ে যাবেন। এখানে নিচে ক্লেম অপশনে আমরা ক্লিক করে দেব। তো এরকম করে আপনি ডেইলি বোনাস অপশনে ক্লিক করে এখান থেকে বোনাসগুলো নিয়ে নিতে পারবেন। তারপর বন্ধুরা, এখানে আপনার টাকাগুলো উইথড্রল করার জন্য উপরে দেখতেই পারছেন অ্যামাউন্ট, অ্যাকাউন্ট ব্যালেন্স আমার কত আছে। এখানে 137 কয়েনে আমি কিন্তু 1 টাকা 5 পয়সা পাইছি। এই টাকাটি উইথড্রল করার জন্য নিচে একটি অপশন এখানে দেখতে পারবেন, যে অপশনটি 2 নম্বর অপশনটি, তো এটার মাঝে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে Google Play gift card, UPI withdrawal, Amazon Pay gift card.
তো বন্ধুরা, এই তিনটা অপশন থেকে আপনারা টাকাগুলো উইথড্রল করতে পারবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে এখানে 1300 কয়েনে আপনি 10 টাকা আর্নিং করতে পারবেন। তো এরকম করে আপনি টাকা আর্নিং করতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।